ইয়াল্লা হাবিবি come আবার সৌদি আরবিয়া।
Come to Saudi Arab.
আরবি আরবি কালাম হাদা নানা পাতা।
এগুলো কি দেশি? এগুলো শালগম।
শালগাম শালগাম।
হ্যাঁ, এই যে শালগম তো একটু বড় হয়। আপনি কাছে থাকেন।
সন্ধ্যা রাত্রে।
গাইস, এই ফলটা অনেক সুস্বাদু, কিন্তু খাওয়া যায় না তো দানার জন্য। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি। গাইস, আজকে আমরা যাচ্ছি হচ্ছে সবজি কিনতে। তো সৌদি আরবে কোথায় সবজি পাওয়া যায়, মাজার থেকে সবজি কিনবো। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। গাইস দেখেন, এটা হচ্ছে আবহা শহর, ঠিক আছে? তো দেখেন আবহা শহরটার ভিউ গাইস। আমরা এখন যাচ্ছি দিনের বেলা, এর জন্য একটু এত একটা সুন্দর লাগতেছে না। যদি রাত্রে দেখাতাম তাহলে অনেকটাই সুন্দর লাগতো। লোক এই যে এই জায়গাটা দেখেন গাইস, এখান থেকে পুরো আবহা শহরের সানাইয়াটা দেখা যায়। এই যে দেখেন, আসলে আবহা শহরে পুরো সাইডে পাহাড়, আর এই যে দেখেন চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর নিচে মেইন রোড। আমরা আছি এখনো পাহাড়ের উপরে। আর এটা হচ্ছে উথাম মার্কেট। আর আমরা যাব হচ্ছে ওই যে ওই জায়গায়, ওইখান থেকে সবজি কিনবো। তো আপনারা সঙ্গে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস, বরাবরের মতন আমরা যাচ্ছি আজকে আমি, মুন্নাস আর সাইফুল ভাই। এই যে দেখেন মেইন রোডের সাথে সাথে দিয়ে যাচ্ছি। আমরা যেখানে থাকি ওইখান থেকে একটু দূরে যে মাঝরাতে যে এখানে সবজি কিনতে যাচ্ছি। তো আজকে হেঁটে যাচ্ছি, তো আপনাদের দেখানোর জন্য। সো গাইস দেখতে পাচ্ছেন আমরা এই রোড দিয়ে ধরে যাব। ওই যে দেখতেছেন ওই যে সামনে ওইটা হচ্ছে মাজরা, ওইখান থেকে আমরা সবজি নেব। এই যে দেখেন গাইস চারিদিকের ভিউটা জাস্ট অসাধারণ। আসলে অনেকটা উঁচু নিচু তো, তাই চলতে ফিরতে অসুবিধা হচ্ছে। আর গাড়ি নিয়ে আসি নাই, কারণ গাড়ি নিয়ে আসলে এভাবে এত সুন্দর করে ভিডিও করতে পারতাম না, তাই হেঁটে হেঁটে আসছে আপনাদের জন্য দেখাবো বলে। আর ওই যে দেখেন সাইফুল আর মুন্নার সামনে আগে আগে হাঁটতেছে। তো গাইস আজকে একটা জিনিস জানতে চাই, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন আমাদের এই যে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমি জানতে চাই আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছে। ওই যে সামনে দেখা যাচ্ছে এগুলো সব মাজরা, ওই জায়গায় যাব সামনে, আর ওই জায়গাতে আমরা সবজি কিনবো। এই দেখেন ডালিম বাগান, ডালিম গাছ মরে একবারে শুকিয়ে গেছে একদম, ডালিম ধরে আছে এখনো।
ছোটবেলায় অনেক শখ ছিল পাহাড় চড়বো পাহাড় চড়বো, এই জন্য আবা শহরে পাহাড়ের উপরেই এসে পড়ছি। আজ দীর্ঘ ছয় বছর আমি এখানে এই পাহাড়ের আঙ্গিনা মাঙ্গিনা আমাদের বসবাস, ডিউটি করি মার্কেটে। আর দেখেন গাইস, জাস্ট অসাধারণ এই পাহাড়টা, আর চারিদিকের ভিউটা দেখেন গাইস, এইদিকে বাড়ি আর এইদিকে পুরোটাই পাহাড়।
ইয়াল্লা হাবিবি কাম আবার সৌদি আরবিয়া।
কাম টু সৌদি আরব। গ্রামের সেই এলোমেলো একটু পথ, আসলে অনেকটাই ভালো লাগতেছে।
আর এটা একটা ফল, সৌদি আরবের একটা বিখ্যাত ফল। আসলে এই ফলটা ফল ধরতেছে, কিন্তু আসলে ফলটা অনেক সুস্বাদু, অনেক স্বাস্থ্যসম্মত। কিন্তু তো মেইন কথা এই ফলটা বেশি থাকার কারণে মানুষ আসলে অবহেলা করে।
গাইস এই ফলটা অনেক সুস্বাদু, কিন্তু খাওয়া যায় না তো দানার জন্য।
হ্যাঁ, না পাইলে কি না
কি <laughs> পাহাড়ি বুট বাইকন গাইস, এই ফলটা হচ্ছে বুট বাইকন পাহাড়ি, এটা কিন্তু খায়, এই ফলটা কিন্তু খায় ভর্তা বানিয়া।
এটি বাংলাদেশে বহুত পাওয়া যায়। এটা দেখা যায় লইয়া লো বেটা, ভর্তাই হয় বানাইতে পারছ কেমনে
এটা বাংলাদেশে চলে, কেমনে বানায় আমি জানি না।
এটার মধ্যে অনেক বীজ হয়, বীজ
বানায় বিষয়
গাইস এই ফলটা কিন্তু খায়, কিন্তু কেমনে খায় আমি জানি না,
আমরা জানি না
কেমনে খায় এটা জানে না, কিন্তু পারস না আন্দাজি কই লাভ আছে এটা খাইবি খাইবি তুই।
কিন্তু খায় ভর্তা বানায় খায়। ও এটা ছিল না না আসলে বুট বাইকন তো এটা।
কি।
ও না না গাইস এই গেট দিয়ে যাওয়া যাবে না, আমরা আমাদেরকে এখন কিভাবে যেতে হবে আপনাদেরকে দেখাবো, যে ছাদ বেয়ে উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে। তো চলো মুন্না।
হ্যাঁ
তো গাইস আমরা যখন ছাদের উপর উঠছি, এখন আমাকে এখান থেকে জাম দিতে হবে সবজির জন্য।
হ্যাঁ
তো চলেন দেখায় আপনাদেরকে কিভাবে যাইতেছি। তো এই যে প্রথমে এখান থেকে এভাবে নামতে হবে, পরে এটা ধরে লাফ দিতে হবে। তো গাইস আমি তো নেমে পড়ছি, এবার সাইফুল ভাই আর ওরা নামবে।
লাভ দিতে মিলে তো
কম কম করে খাইবা আর লাভ দিতে সুবিধা হবে।
যাওয়ার সময় কেমনে যাবো, এমনি এমনি বাই উঠতে।
এই যে গাইস চলে আসলাম সবজি বাগানে।
আম্মু
এই যে দেখেন সবজি।
আম্মু,
হাদা আরবি আরবি কালাম হাদা নানা পাতা।
আর এটি থেকে পুদিনা পাতা দেখছো, এই যে
না, আমরা তো কোনো টের পাই না, আমরা তো ওইদিকে থাকি।
আপনারা টের পাইবেন, আপনারা রুমের ভিতরে।
আচ্ছা এগুলো বরফ পরে সিম গাছ সব জ্বলে গেছে।
হ্যাঁ, সব জ্বলি গেছে।
সবগুলোই না,
এটা কপি গাছ আছে একবার তাজা কপি,
গাইস দেখেন না না ভাই,
সব জ্বলি গেছে কি?
এগুলো তো হয়েছে।
এগুলো কি এভাবে জ্বলে গেছে?
এগুলো নরম জাতীয়,
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমিরা
কিন্তু এখানে রাখে নাই।
হ্যাঁ না না, খেতে দিকে দেখুন কাটছে, কেবলই কাটছে।
যেমন যে ফোনটা করছে এটা এই ফোনটা তোমার
আপনি ছুটি আসাল তো পারবেন না যে যাই
সো গাইজ দেখেন আমরা তিনজনে তিনটা কপি নিছি, আর সাইফুল ভাই দুইটা নিছে, সরি সাইফুল ভাই দুইটা নিছে, আর আমরা দুজনে দুইটা কপি নিছি। আর এই যে দেখেন গাইজ, আসলাম, ভালোই লাগলো। মাঝে মাঝে আসি তো প্রকৃতির মাঝে মিশে যাই, ভালোই লাগে। সব সময় রুমের ভিতরে থাকতে ভালো লাগে না।
আর তো জানি
বেশি আপনি কোন জায়গায় কাজ করেন এমনি? আপনি ডিউটি
আর কোন ওই মূলা খেতে দেন তো।
ওই ওই জায়গায়? ও থানার ফিঙ্গারে তাহলে হার্ড টাইম করেন। মুলাকাত হাম হে তুম হে মুলাকাত করেঙ্গে। সন্ধ্যা হয়ে আসছে, তো আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের বাসায়। আমরা কফি নিয়ে নিছি, আর সাথে ধনিয়া পাতা ফ্রি দিছে, এবং কি এখন কিছু ফ্রি হচ্ছে যে পালং শাক নিব, নানা ভাই দিছে, কারণ আমরা আগেও আসছি নানা ভাইয়ের এখানে। এখন কিছু ফ্রি পালং শাক নেব। এই যে গাইস মুনাস পালং শাক কাটতে আছে দেখেন, এই যে এগুলা ফ্রি পালং শাক।
মাজরার মালিক, মাজরার মালিক
আসলে অনেকটা সুন্দর পালং শাকগুলো, একদম ফ্রেশ টাটকা মাজরার। মুনাস কাটতেছে, এগুলো নানা ভাই ফ্রি দিব।
আগার দিকে না, আগার দিকে
কি পানি দেওয়া যায়? সবার একটা প্রশ্ন থাকে যে সৌদি আরব মাজরার ভিতরে পানি কোথায় থেকে আসে, পানি কোথায় থেকে আসে। এই যে দেখেন গাইস, এই যে দেখেন গুহা, এই গুহার ভিতরে ওই যে দেখেন নিচে এক মোটর ফিট করছে নিচে, আর আর ওই নিচে থেকে পানি ওঠে, এখানে পানি সংগ্রহ করে, বৃষ্টির পানি হোক আর যেভাবে নিচ থেকে পানি সংগ্রহ করা হয়। আর এই দেখেন এই এই গুহা থেকে, এই কুয়া থেকে পানি এভাবে পুরোটাতে দেওয়া হয়। না না ভাই, তো নানি আসলো, আপনি এখন থাকেন না অনকা?
না, সন্ধ্যা রাত্রে যাই।
নানির কাছে থাকেন? নানি সেতে না যে কি রে আপনি এত দেরি করে আইয়েন?
সারাদিন সারাদিন এনে থেকে একা একা নানি একা নাকি?
হ্যাঁ, সারাদিন না থাকলে কেমনি হইব? না
না, আমার শালার বউ আছে সাথে।
একসাথে সবাই। ও আচ্ছা, আপনার শালা কি কাজ করে না কইলেন?
ওই যে ইয়ে মার্কেটেও দোকান দিছে।
আচ্ছা যাই হোক, রুম কি নিজস্ব ভাড়া নাকি এমনি?
না, ভাড়া ছয়শো টাকা।
ভাড়া কত?
বেড়াড়ি বেড়া ব্যাগ
সো গাইজ আমরা এগুলো নিলাম, মুন্নাসের কাছে দুই প্যাকেট, আর আমার কাছে এক প্যাকেট, আর সাইফুল ভাইয়ের কাছে এক প্যাকেট। এই যে আমরা নিয়ে নিলাম, আমরা এখন চলে যাচ্ছি রুমে।
আহ যে কফি লইছি বর্তমানে খাইতে
এই যে দেখেন
একটা খাই তো খাই
এগুলা কি, এগুলা কি দেশি? এগুলা শালগম।
শালগাম শালগাম
হ্যাঁ, এই যে শালগম তো একটু বড় হয়, এত ছোট ছোট কে?
কাঁচা খাওয়া যায়
ছোট তুললে আলছি সব হয়ে গেছে।
তা আমার এনে একটা দোকান
ওই যে মিষ্টি আলুর মতো।
মিষ্টি লাগে রে না?
কাজ শেষ ভাই, আজকের মতো।
হ্যাঁ, কাজ শেষ করে মাল টুল গুছাই নিয়ে তুই আবার করতে।
আচ্ছা,
রান্না কেমন করে এখানে এখানে না
হ্যাঁ,
তো আর কেটা করবো?
রান্না রান্না সকালে করে।
না না নানাই নানি আছে, এবারে কি আর বউ আছে নি?
রান্দা এই যাত্রা করবো, কালকে করতাম না।
আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
লাইকও করুন,
সবাই এটাই বলবো যে সৌদি আরবের এখানের দৃশ্যটা খুব বাংলাদেশ বাংলাদেশের মধ্যে মোটামুটি একটা ফিল আসছে। তো সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আর মন চাইলে লাইক করবেন, ঠিক আছে, কমেন্টসও করবেন।
কমেন্টও করবেন।
সো গাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে ভিডিওটা।
ওকে, কেমন হলো?
তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
আসসালামু আলাইকুম।
টাটা।